আসসালামু আলাইকুম সকলকে। তো এখন আমরা থার্ড লাইন ডিফেন্স বা তৃতীয় প্রতিরক্ষা স্তর সম্পর্কে জানবো ইনশাল্লাহ। থার্ড লাইন ডিফেন্স, তো আমরা কিন্তু ধাপে ধাপে প্রথম প্রতিরক্ষা স্তর, দ্বিতীয় প্রতিরক্ষা স্তর শেষ করেছি। এখন আমাদের টার্গেট তৃতীয় প্রতিরক্ষা স্তর বা থার্ড লাইন ডিফেন্স। তো আমরা যখন দেখেছি প্রথম এবং দ্বিতীয় প্রতিরক্ষা স্তর ভেদ করে যখন কোনো জীবাণু আলটিমেটলি আমাদের দেহে চলে আসবে, তখন আলটিমেটলি আমাদের সক্রিয় হবে থার্ড লাইন ডিফেন্সটা। তো প্রথম এবং দ্বিতীয় প্রতিরক্ষা স্তর আমরা দেখেছি অলমোস্ট তারা নন স্পেসিফিক, মানে কোনো নির্দিষ্ট জীবাণুর বিরুদ্ধে তারা কাজ করছে না। বাট থার্ড থার্ড লাইন যে যে ডিফেন্স নিয়ে আমরা এখন পড়বো সেটা অবশ্যই হচ্ছে স্পেসিফিক জীবাণুর বিরুদ্ধে কাজ করতে সক্ষম। তার মেকানিজমটা অনেকটা স্পেসিফিক, সে এক্স্যাক্ট জীবাণুর বিরুদ্ধে কাজ করতে সক্ষম, ঠিক আছে? তাহলে সে এক্স্যাক্ট জীবাণুর বিরুদ্ধে টার্গেট প্রতিরক্ষা ব্যবস্থা গড়ে তুলতে সক্ষম। আচ্ছা, তো একটা ফিচার, নতুন একটা ফিচার থার্ড লাইন ডিফেন্স আমরা দেখব। কোনো একটা জীবাণু একবার আক্রমণ করছে, সেই জীবাণুর জন্য মেমোরি সেল বা ওই জীবাণুর স্মৃতি সে ধারণ করে রাখতে পারবে আমাদের এই থার্ড লাইন ডিফেন্সটার মাধ্যমে। এটা হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা কনসেপ্ট এই থার্ড লাইন ডিফেন্সের জন্য, কারণ মেমোরি সেলের মাধ্যমেই আলটিমেটলি সে একটা জীবাণু যখন আমাদের দেহে একবার আক্রমণ করলো, সেই জীবাণুকে পরবর্তীতে সেই জীবাণুর যে ক্রাইটেরিয়া এগুলো সব মনে রাখবে। পরবর্তীতে ওই জীবাণু যখন আক্রমণে যাবে, within a second, within a মানে খুবই দ্রুত সময়ের মাঝে সে অ্যান্টিবডি ফর্ম করবে, অ্যান্টিবডি রেডি রাখবে বা তৈরি করবে, যেগুলোর মাধ্যমে ওই জীবাণুকে আমরা রক্ষা আমরা ওই জীবাণু থেকে আমাদের দেহকে রক্ষা করবো এবং আমরা বুঝতেই পারবো না যে আমরা কোনো একটা জীবাণু দ্বারা আক্রান্ত হয়েছি। এটা হচ্ছে আমাদের সবচেয়ে গুরুত্বপূর্ণ লাইন থার্ড লাইন ডিফেন্সের মাধ্যমে। এটা হচ্ছে সবচেয়ে দ্রুত এবং কার্যকরভাবে সাড়া প্রদান করা একটা ডিফেন্স মেকানিজম আমাদের দেহের জন্য। তো আমরা যদি এর ধাপগুলো পড়ি, আমরা শুরুতেই পড়বো টার্গেট। টার্গেট বিষয়টা কি? টার্গেট, তো তৃতীয় প্রতিরক্ষা স্তর বহিরাগত জীবাণু বা অণুজীব বা কণা শনাক্ত করে টার্গেট পরিণত করতে পারে এবং একই সঙ্গে সে নিজের আমাদের যে আশেপাশের যে স্বাস্থ্যবান কোষ, ওই স্বাস্থ্যবান কোষকে অসুস্থ, মৃত এবং যে আমাদের জন্য ক্ষতিকর ওই কোষগুলোকে পৃথক করতে পারে। তাহলে টার্গেট কোষ হচ্ছে আমাদের জাস্ট সে টার্গেটটা স্পেসিফিক করতে পারে। এটা হচ্ছে তার স্পেসিফিক করার একটা বিশেষ ক্রাইটেরিয়া, যে সে সুস্থ কোষকে, এক কথায় যদি বলি, সুস্থ কোষকে অসুস্থ কোষ থেকে আলাদা করতে পারে, অসুস্থ কোষ থেকে আলাদা করতে পারে। তাহলে সে সুস্থ কোষকে অসুস্থ কোষ থেকে আলাদা করতে পারে। তাছাড়াও যে রোগ সৃষ্টিকারী জীবাণুকে টার্গেট করার জন্য, তো সে রোগ সৃষ্টিকারী যে জীবাণু, ওই রোগ সৃষ্টিকারী জীবাণুকে টার্গেট করার জন্য তার পৃষ্ঠদেশে সে একটা মার্কার, হ্যাঁ সে একটা আণবিক মার্কার শনাক্ত করার জন্য, সে আণবিক মার্কার সে একটা রেডি করে। যে আণবিক মার্কার সে বুঝ দেখে বুঝতে পারে যে ওই জীবাণুটা আমাদের দেহের জন্য ক্ষতিকর এবং এটাকে আমাদের জাস্ট সে পরিচয় করিয়ে দেওয়ার মতো একটা কাজ করে অন্যান্য যে জীবাণু আছে তাদের জন্য। তাহলে সে একটা আণবিক বা সুনির্দিষ্ট আণবিক মার্কারকে শনাক্ত করে আমাদের এই টার্গেট এর মাধ্যমে মূলত। আচ্ছা, তো এটা গেল। এরপর আমরা পড়ব মেমোরি কোষ। মেমোরি কোষ যেটা হচ্ছে আমাদের তৃতীয় প্রতিরক্ষা স্তরের একটা ইউনিক স্টেপ, মেমোরি কোষটা। তো এটা আমাদের বহিরাগত অণুজীব বা কণার সংক্রমণকে স্মৃতিতে ধরে রাখতে পারার যে বিষয়, এটা হচ্ছে আমাদের মেমোরি কোষ। ওকে, তো প্রথমবার কোনো রোগ সৃষ্টিকারী জীবাণু যখন আমাদের কোনো রোগ সৃষ্টিকারী জীবাণু যখন আমাদের বডিকে আক্রমণ করে, তখন সেটার বিরুদ্ধে আমাদের দেহ first line defence, second line defence, third line ডিফেন্সের মাধ্যমে আলটিমেটলি প্রতিরোধ সৃষ্টি করে। তো যখনই থার্ড লাইন ডিফেন্সে গেল, first line second line defence ultimately ব্যর্থ হলো, তখনই এই মেমোরি কোষ ওই জীবাণুর একটা প্রতিচ্ছবি, একটা কপি সে নিজের মাঝে রাখবে। যখনই পরবর্তীতে ওই জীবাণুটা আবার আক্রমণ করবে আমাদের, তখন সে সেখানে তার বিরুদ্ধে কাজ করবে। বুঝে গেছে? তাহলে স্মৃতি ধরে রাখার যে বিষয় আসলে সেটা হচ্ছে আমাদের মেমোরি কোষের কাজ। ওকে, আচ্ছা, তো তৃতীয় প্রতিরক্ষা স্তর এটা আসলে এমন যে বছরের পর বছরও যদি ওই জীবাণুটা আবার আসে, এই এটাকে মনে রাখবে এবং সে অ্যান্টিবডি ফর্ম মানে তার বিরুদ্ধে অ্যান্টিবডিটা কাজ করতে পারবে। বোঝা গেছে? আচ্ছা, তো মূলত আমরা যে টিকা বা ভ্যাকসিন নিই, ওই টিকা বা ভ্যাকসিনের কাজ অনেকটা এরকম। হ্যাঁ, আমরা যে ভ্যাকসিন নেই, ভ্যাকসিন ভ্যাকসিনের কাজ হলে কেমন, ভ্যাকসিন আমরা ভ্যাকসিন নেই, আমাদের কিছুদিন আগে যে মহামারী গেল করোনা ভাইরাস, ওই করোনা ভাইরাসের ভ্যাকসিন মানে কি জানো? ভ্যাকসিন মানে হলো আমরা ওই করোনা ভাইরাসকেই ইনটেক করছি আমাদের বডিতে। তবে এটা সুস্থ করোনা ভাইরাস না, সুস্থ করোনা ভাইরাস হলে আমরা করোনা ভাইরাসের আক্রান্ত হয়ে গেলাম। তো এটাকে ইনঅ্যাক্টিভ করা হয়। ভ্যাকসিনে কিছু প্রকারভেদ আছে, ইন্টারে গেলে পড়বা। ইনঅ্যাক্টিভ করা হইতে পারে এটাকে, মানে নিষ্ক্রিয়, তাছাড়া মৃত প্রায়, অনেকটাই মৃত অবস্থায় বা মৃত বা তার একটা খণ্ডিত অংশ, হাত পা যে কোনো একটা অংশ, ঠিক আছে, বডির যে কোনো একটা অংশ নিষ্ক্রিয় করে কিংবা পুরো ভাইরাসকে নিষ্ক্রিয় করে ভ্যাকসিন তৈরি করা হয়। যে ভ্যাকসিনটা আমাদের বডিতে পুশ করা হয়, বডিতে পুশ করলে কি হবে, আমাদের বডি জানবে এটাকে অ্যান্টিজেন হিসেবে। এটাকে কী হিসেবে জানবে? এটাকে অ্যান্টিজেন হিসেবে জানবে। অ্যান্টিজেন মানে কি? অ্যান্টিজেন মানে হচ্ছে যেটা আমাদের জন্য পরিচিত না, আমাদের বডির জন্য পরিচিত না, আমাদের বডির জন্য অপরিচিত যে কোনো কিছুকে আমরা অ্যান্টিজেন হিসেবে বলবো। যেটা আমাদের দেহের জন্য অপরিচিত না, আমাদের বডি মনে করবে সেটা আমাদের জন্য ক্ষতিকর। যখনই ক্ষতিকর মনে করবে সে সেটার বিরুদ্ধে ইমিউন সিস্টেমের ধাপগুলো শুরু করে দিবে। ইমিউন সিস্টেমের যে ধাপ, ডিফেন্স মেকানিজম, এগুলো শুরু করে দিবে। সে ফাইট করা শুরু শুরু করবে ওটার বিরুদ্ধে। তো শুরুতেই এটা অ্যান্টিজেন হিসেবে জানলো এবং অ্যান্টিজেন হিসেবে যখন সে জেনে গেল, আমরা একটু পরেই দেখব যে অ্যান্টিজেন হিসেবে যখন জানবে আলটিমেটলি বি লিম্ফোসাইট সেটার বিরুদ্ধে অ্যান্টিবডি তৈরি করবে। অ্যান্টিবডি হচ্ছে এই অ্যান্টিজেনকে ধ্বংসকারী পদার্থ, যেটা অ্যান্টিজেনকে ধ্বংস করলো, ধ্বংস করবে। তাহলে এই যে ভ্যাকসিনের মাধ্যমে আমরা নিষ্ক্রিয় করোনা ভাইরাসকে ঢুকালাম আমাদের বডিতে, যেটা আমাদের জন্য কোনো ক্ষতি করতে পারে না, এইটার জন্য আমরা জাস্ট প্রতিচ্ছবিটা আমাদের বডিকে ছেনায়া দিলাম, এটা হচ্ছে এরকম ভাইরাস, পরবর্তীতে কোনো সময় তুমি সতর্ক থাকো। তাহলে এই ভ্যাকসিনের মাধ্যমে অ্যান্টিজেন হিসেবে ঢুকাই দিলাম, এটার জন্য অ্যান্টিবডি তৈরি হলো, সাথে এই মেমোরি কোষের মাধ্যমে মেমোরি কোষের মাধ্যমে মেমোরি তৈরি হলো। মেমোরি বা স্মৃতিকোষে সে অ্যান্টি ওই অ্যান্টি করোনা ভাইরাসকে সে ধারণ করলো। পরবর্তীতে যদি কোনো সুস্থ করোনা ভাইরাস বা মানে সত্যি সত্যি কোনো করোনা ভাইরাস আক্রমণ করে, তাহলে এই অ্যান্টিবডির মাধ্যমে সে খুব দ্রুত এটা কার্যকর প্রতিরক্ষা ব্যবস্থা গড়ে তুলবে। এই মেমোরি সেলের মাধ্যমে সে মনে রেখেছে যে এরকম একটা ভাইরাস আক্রমণ করতেই পারে, তখন সে অ্যান্টিবডি ফরমেশনটাকে ত্বরান্বিত করে ফেলবে, যেটা প্রথমবার হইলে সাত আট দিন সময় লাগতো, এটা সাত আট সেকেন্ডের মাঝে কাজ করে ফেলতে পারে। আমরা বুঝতেই পারবো না যে আমরা করোনা ভাইরাসের আক্রান্ত হয়েছি। এই ভ্যাকসিন এভাবে মূলত আমাদের কাজ করে, বুঝে গেছে? ওকে, তো এটা কিন্তু বছরের পর বছরই আমাদের এই মেমোরি কোষটা আসলে থাকে। ওকে, এরপর আমরা যেটা পড়বো সেটা হচ্ছে সামগ্রিক প্রতিরক্ষা। ওকে, এরপরে সামগ্রিক প্রতিরক্ষা। ওকে, তো তৃতীয় প্রতিরক্ষা হচ্ছে সমগ্র দেহকে রক্ষা করে। আলটিমেটলি আমরা দেখলাম আসলে টার্গেট কোষ, তারপর মেমোরি সেল, সমগ্র প্রতিরক্ষাকে দেহকে সে রক্ষা করে এবং অনুপ্রবেশকারী জীবাণুর বিরুদ্ধে প্রতিরোধ ব্যবস্থা শুধু যে নির্দিষ্ট অংশে কার্যকর থাকে তা না, এটা শরীরের যে কোনো অংশে কার্যকর হইতে পারে। ওকে, দেন আসো beta B cell B cell. তো বি সেল বিষয়টা কি? আমরা আবারও সে ডব্লিউবিসি ডব্লিউবিসি যখন ক্লাসিফিকেশন পড়বা, এখানে দুইটা প্রকার পাবা, একটা হচ্ছে গ্র্যানুলোসাইট, একটা হচ্ছে অ্যাগ্রানুলোসাইট। অ্যাগ্রানুলোসাইট, এই গ্র্যানুলোসাইটের মধ্যে কী পাবা? নিউট্রিনোফিল, ইওসিনোফিল এবং ব্যাসোফিল। এই গ্র্যানুলোসাইটের মাঝে মাঝে পাবা হচ্ছে লিম্ফোসাইট, এবং মনোসাইট। এই মনোসাইটে কী তৈরি হবে? ম্যাক্রোফেজে ফর্ম হয়ে চলে যাবে। লিম্ফোসাইটটা দুই প্রকার, টি সেল, বি সেল। এটা হচ্ছে বি সেল, বুঝে গেছে? এই বি সেল এবং টি সেল যেটা হচ্ছে লিম্ফোসাইটের ক্লাসিফিকেশন, মানুষের ইমিউন প্রক্রিয়ায় অত্যন্ত গুরুত্বপূর্ণ দুটো উপাদান এই টি সেল এবং বি সেলটা। এই টি সেল হচ্ছে মূলত সেল মেডিয়েটিভ ইমিউশন ফর্ম করবে, সেল মেডিয়েটিভ বা কোষীয় যে আমাদের প্রতিরক্ষাটা, আর বি সেল হচ্ছে অ্যান্টিবডি ফর্ম করবে, অ্যান্টিবডি ফর্ম করে। আমরা দেখলাম না অ্যান্টিজেনের বিরুদ্ধে অ্যান্টিবডি ফর্ম করে কীভাবে দেহকে রক্ষা করে, সে ধ্বংস করে ফেলবে অ্যান্টিজেনকে ডিরেক্ট। ওকে, আচ্ছা, তো এই যে এই শ্বেতরক্তকণিকা মূলত আমাদের অভিযোজিত ইমিউন প্রক্রিয়ার সঙ্গে ঘনিষ্ঠভাবে সম্পর্কযুক্ত এবং প্রত্যেকটা বি সেল, এই যে বি সেলটা, তাহলে এটা মেইন কাজ যেটা, সেটা যদি বলতেই হয় বলবা অ্যান্টিবডি তৈরি করা, অ্যান্টিবডি তৈরি করা বা ফরমেশন করা। এটা অ্যান্টিবডি তৈরি করবে এবং সেটা মূলত আমাদের একটা জীবাণু সুনির্দিষ্ট আণবিক গঠন বা মার্কারকেও শনাক্ত করতে সাহায্য করে এই বি সেলটা, বুঝে গেছে? এবং শনাক্ত করার পরে এটা দ্রুত বিভাজিত হতে শুরু করে এবং বি সেল ওই অ্যান্টিজেনের বিরুদ্ধে অ্যান্টিবডি ফর্ম করে রক্তের মাধ্য রক্তের মাঝে সারা রক্তে ছড়িয়ে দিবে এবং যখনই আমাদের অ্যান্টিবডি ছড়িয়ে যাবে আলটিমেটলি অ্যান্টিজেনকে ধ্বংস করবে এবং এটা বি সেলটা পরবর্তীতে পরিণত হয়ে মেমোরি সেলে পরিণত হবে, মেমোরি সেলে পরিণত হবে। এই বি সেলটাই মূলত আমাদের পরবর্তীতে মেমোরি সেলে পরিণত হয় অ্যান্টিবডি তৈরি করার পরে। মনে রাখে যে এরকম একটা আমাদের ভাইরাস ব্যাকটেরিয়া আমাকে আক্রমণ করেছিল, পরবর্তীতে যদি আক্রমণ করে আমি আবার অ্যান্টিবডি তৈরি করব, বুঝে গেছে? এটা হচ্ছে তার কাজ। এখন আমরা যেটা পড়বো সেটা হচ্ছে টি সেল। তাহলে আশা করি বি সেল বুঝে গেছে। আমরা লিম্ফোসাইটকে গ্র্যানুলোসাইটে যে লিম্ফোসাইট এটাকে দুই ভাগে ভাগ করলাম, T cell B cell. T cell আমরা এখন পড়বো, আর বি সেল হচ্ছে অ্যান্টিবডি ফর্ম করে, মূলত আবার সেটা অ্যান্টিবডি তৈরি করে এটা একসময় মেমোরি সেলে পরিণত হয়ে যায়, বুঝে গেছে? আচ্ছা, টি সেলের ক্ষেত্রে মনে রাখবে এটা কখনো অ্যান্টিবডি তৈরি করে না, এটা অ্যান্টিবডি তৈরি করবে না, অ্যান্টিবডি তৈরি করে না, এটা অ্যান্টিবডি তৈরি করে না। তো এটা মূলত আমাদের ইমিউন প্রক্রিয়াকে সে কন্ট্রোল করে, টোটাল সামগ্রিক ইমিউন সিস্টেমকে কন্ট্রোল করে। কখনো কখনো সরাসরি সংক্রমিত কোষকে আক্রমণ করে, কখনো কখনো এনকে কোষ বা ন্যাচারাল কিলার সেল বা সহজাত মারণ কোষ আমরা যেটা জানি, ওই সহজাত মারণ কোষ অন্য ধরনের ইমিউন কোষকে সে উজ্জীবিত করে। তাছাড়া বি সেলের মতো এই কোষগুলোকেও মেমোরি সেল তৈরি করে পরবর্তীতে সংক্রমণ প্রতিরোধে সাহায্য করে। তাহলে টি সেলও কিন্তু মেমোরি সেল তৈরি করতে পারে, মেমোরি সেল তৈরি করতে পারে। তাহলে মেইন কাজ এটা অ্যান্টিবডি তৈরি করবে না, তবে সে সামগ্রিক ইমিউন সিস্টেমকে নিয়ন্ত্রণ করবে এবং কখনো কখনো এটা সংক্রমিত কোষকে আক্রমণ করতে পারে, ন্যাচারাল কিলার সেলকে সে উজ্জীবিত করতে পারে এবং মাঝে মাঝে সে মেমোরি কোষ তৈরি করতে পারে, ঠিক আছে? ওকে, আমরা যে টিকা বা ভ্যাকসিনের কথা বললাম, আমাদের বই লাস্ট অংশ আসলে টিকা বা ভ্যাকসিনের কথা বলা আছে। টিকা বা ভ্যাকসিন, ওই টিকা বা ভ্যাকসিন মূলত হচ্ছে আমাদের আমাদের পৃথিবীতে অসংখ্য জীবন রক্ষাকারী একটা বিষয় টিকার মাধ্যমে। তো এখানে মূলত আমাদের ওই যে ভাইরাস ব্যাকটেরিয়া যেটাকে আমরা বললাম যে অণুজীব, ওই অণুজীবকে মূলত আমাদের দেহে পুশ করা হয়, এমনভাবে পুশ করা হয় যেটা আমাদের দেহে অভিযোজন করতে পারবে, যেটার জন্য আমাদের দেহে বডিতে কোনো ইন্টারনাল সমস্যাই হবে না, মানে সামগ্রিক আমরা যেটা দেখলাম যে অসুবিধাটা হতো স্বাভাবিকভাবেই ওটা হবে না। তো এক্ষেত্রে আমাদের দেহ এটাকে অ্যাবজর্ব করার মতো কন্ডিশনে মৃত, নিষ্ক্রিয়, ইনঅ্যাক্টিভ করে এটাকে ঢুকানো হয় এবং আমাদের দেহ ওটার বিরুদ্ধে আলটিমেটলি অ্যান্টিবডি তৈরি করে, মেমোরি সেল তৈরি করে, তৃতীয় প্রতিরক্ষা সেল মিলে এখানে কাজ করে। তাহলে তৃতীয় প্রতিরক্ষা সেলের উপর ডিপেন্ড করে কিন্তু টিকা বা ভ্যাকসিন আবিষ্কার করা হয়েছে। কোয়েশ্চেন আছে আবার এটা। তো তৃতীয় প্রতিরক্ষা সেল যে মেমোরি সেল, অ্যান্টিবডি এগুলো তৈরি হয় কারণ আমাদের দেহ এটাকে অ্যান্টিজেন হিসেবে চিনে। পরবর্তীতে যখন সত্যি সত্যি কোনো ভাইরাস, ব্যাকটেরিয়া বা ওই জীবাণুটা আমাদের দেহে আক্রমণ করে, আলটিমেটলি আমাদের দেহ এটা যথেষ্ট, এটার বিরুদ্ধে যথেষ্ট ফাইট করে। তো এটাই গেল আমাদের থার্ড লাইন ডিফেন্সের বিস্তারিত। আমরা কিন্তু আমাদের অনেক বড় একটা অধ্যায় শেষ করলাম, আশা করছি বুঝে গেছে। আমি তারপরেও বইয়ে আরেকবার এগুলো পড়িয়ে দিব যাতে বইয়ের কন্টেন্টগুলো তোমাদের মাঝে ক্লিয়ার হয়ে যায়। সবাইকে অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।